এই দেখো আমি পুরো রেডি আজ।
আমিও রেডি।
হ্যাঁ, আমার মামামও রেডি।
আমি মেকআপ করেছি, পুরো চোখ চোখ করছি, পুরো চোখে চোখে এটা করেছি কাজল আর লিপস্টিকও করেছি আর টিপও করেছি।
হুম, মাথাটা আসছে আসো, মাথাটা আসতে নয়নি তোমার, ভালো করে মাথাটা আসছে আসো। হ্যাঁ, যাই হোক, আজকে আমরা আবার বেরিয়ে পড়ছি বিয়ে বাড়িতে। এক তারিখে ডিসেম্বরের আমার বলেছি যে মিম ছোট বোনের মতন হয়, ওর বিয়ে আজকে বৌভাত দক্ষিণেশ্বরের ওদিকে। তাহলে চলো রাস্তায় বেরিয়ে আমরা কোথায় যাচ্ছি, কি করছি না করছি তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। আজকে আর শাড়ি লেহেঙ্গা কিছু পরলাম না, আজ এরকম সিম্পল একটা গ্রাউন্ড পরে নিয়েছি, লং ড্রেস। আজকে একটু অন্যরকম সিম্পলভাবে যাচ্ছি। যাই হোক, শরীরটাও ভালো নেই, আর নেমন্ত খেতে খেতে আমরা হাঁপিয়ে যাচ্ছি। চলো সঙ্গে থাকো তোমরা, তাহলে দেখতে থাকো আমরা কি করব না করব বিয়ে বাড়িতে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমরা পুরো রেডি। এবার হচ্ছে আমাদের বেরানোর পালা, সবাই চলে এসছে, তাহলে আমরা এখন বেরাচ্ছি। আর রাস্তায় আমরা কি করব না করব, বিয়ে বাড়িতে কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়েছি,
ন টাকা আছে। এই দেখো আমি কত কিছু পরেছি।
আমার বোন,
দাঁড়া, দেখো আমি কত কিছু পরেছি। মানে হ্যাঁ মানে না
সবাই আসছে পেছনে, ওই যে মেয়ে, বোন,
আবার আমার
ওই যে আমার মা। আমার মা আজকে কাঞ্জি বরণ করেছে, কাঞ্জি বরণ করেছে আমার মা। আমি আজকে শাড়ি পরিনি, সবাই শাড়ি পরেছে। যাচ্ছে সোনা বিয়ে বাড়ি যাচ্ছে এখন। ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখো তোমরা। গাড়িতে এখন উঠছি,
আর ভাই
গাড়িতে উঠে পড়লাম।
আরে
এই যে বোন শাড়ি পরেছে, এই যে আমাদের তিতলি দিদি সর, শুধু আমি শাড়ি পরিনি, সর।
আর জায়গা নেই তো এখানে।
এখন এই যে গাড়ি ছাড়ছে, অন্ধকার দেখা যাচ্ছে না। চলো আজকে কি করবো না করবো বিয়েতে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমরা আটকে গেছি।
ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নাও।
ওই যে বোন উঠছে,
ওই আমরা আটকে গেছি।
মিমো এখানে উঠেছে।
কত আটকে গেছে, বোন এখন ওঠেনি,
ওই আমরা আটকে গেছি।
সবাই উঠছে এখন।
হাই,
আমরা আটকে গেছি, আমরা ফেটে গেছি।
তিতলি কিছু বলো।
এখন আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, মানে বউ ভাতে মিম দিদির।
আমরা আজকে খুব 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 এনজয় করব।
এরকম আমি আমি খুব মেকআপ।
কি সুন্দর লাগছে, কিউটি লাগছে তোমাকে।
হাই মামা।
আমরা গাড়ি থেকে নেমে গেলাম।
আমরা তো অনেক
সবাই ভেতরে।
হ্যাঁ।
মামা মামা বিয়ার হাত ধর। চলো চলো চলো, আমি ভিডিও করছি তো। বিয়ার হাতটা ধরো, যাও। মামা ওঠো। আমরা ভেতরে ঢুকে গেছি।
দাদু মিমির সাথে ছবি তুলি।
এ মিম একটু তাকা। মিম
কি হয়েছে? মানতাসাটা দিয়ে শ্বশুর শ্বশুর ওই দেখ তোর পাশে বসবে।
এ মিম একটু তাকা।
শাশুড়ি আইসটাটা দিয়েছে না?
মিমকে নিয়ে একটা ফটো হলো। আরে ভিডিও করছি, দাঁড়া। নতুন বউ।
আমি তাকাও।
বিয়ে বাড়িটা খুব সুন্দর দেখার মতন পুরো, অনেক বড়, সবাই খেলছে। এখানে সব স্টল দিয়েছে, সব স্টল আছে। আমার জন্য নিয়ে আমি দাঁড়া নিচ্ছি আমি। একটু চিপে দে তো। টাকা খা, কেমন বানিয়েছে? আর খাবি না? ভালো বানানি। ফুচকা খাচ্ছি।
চলে এসছে মাম্মামকে খাওয়াবো।
ছোট মেয়েকে এখন খাওয়াবো বিরিয়ানি। ও তো সবকিছু খেতে পারে না, বিরিয়ানি খাবে তাই।
এই যে এটা মাম্মামের খাবার, এই যে মাম্মাম, মাম্মাম খেয়ে নাও।
আমরা ডিনারে বসে পড়েছি, কি করবো না করবো তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার হাজবেন্ড আর বোনের হাজবেন্ড আর বোন, ছোট বোন পেছনে বসেছে, আমরা সামনে বসেছে আগে, তারপরে যে মেজো বোন বসেছে, এই যে তিতলি, এখানে আমার মেয়ে আর আমি ওর পাশে বসে গেছি আমরা। তোমরা পুরো ভিডিওটা দেখো,
স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চলো কিছু বলো,
আমি কি বলবো?
কেমন এনজয় করছো তুমি সেটা বলো।
আর বউ খেতে বসেছে আমাদের সঙ্গে, আমাদের ব্যাচে খেতে বসেছে।
বেবি নান, চানা মশলা আর হচ্ছে পনির। অল্প অল্প অল্প, ঝোল দেবেন না, ব্যাস। এটা হচ্ছে পনির, এটা হচ্ছে ফিশ রোল, কোন বিরিয়ানি, ফলের চাটনি, সব রকম ফল দিয়ে চাটনি,
মিষ্টি এটা।
আর কমপ্লিট। এবার আমাদের ওঠার পালা। চলো দিন আইসক্রিম। আইসক্রিম নিয়ে নিয়েছি, এখন আইসক্রিম খাবো, আইসক্রিম খেয়ে বাড়ি যাবো। এই যে আমাদের বাসু। হাই বাসু, আইসক্রিম খাবি না? আমারটা মুখে দিবি না। আইসক্রিমটা খুব ভালো, বাটারস্কচ। হ্যাঁ হ্যাঁ, ওখানে গেলে আমাদের বাড়ি যাস কিন্তু মিম। মামা আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো। আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা। এবার কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। আমার বোন এখন আইসক্রিম খাচ্ছে, দেখো কেমন এনজয় করলি সেটা বল।
ভীষণ এনজয় করেছি, ভীষণ ভালো করেছে।
খাওয়া দাওয়া ভীষণই ভালো হয়েছে এদের, এখনো খাওয়া দাওয়া।
লজটা খুব সুন্দর, লজটা ভীষণ সুন্দর।
এইটা লজটা একটা ছবি তো না,
দেখুন লজটা এত সুন্দর, দেখুন
সামনে থেকে
এত সুন্দর, সত্যি বলার মতন না। আর বিশাল বড়, অনেকটা বড় এলাকা নিয়ে।
নিয়ে না হয়তো কথা।
সব এখন রাত্রির অনেক হয়েছে, সব লাইটিং ফাইটিং সব খুলে নিচ্ছে।
Tata, hi, good night guys.
আমরা এখন বাড়ি যাবো, তার আগে আইসক্রিম খাচ্ছি। আমার দিদিভাইটা না
আইসক্রিম খেতে খেতে এখন বাড়ি যাবো। ঠান্ডা লেগেছে ওর, এই জন্য আইসক্রিম খাবে কি। খুব এনজয় করলাম আজকে, খুব ভালো লাগলো, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
আমি আজকে খাচ্ছি।
আমার মাম্মাম দেখো ছোট্ট বাচ্চা হয়ে ঠান্ডার মধ্যে আইসক্রিম খাচ্ছে, কি অবস্থা।
এই দোলনা মাম্মাম দেখ, ওই দেখ ওদিকে দোলনা।
ওই তো এখন আমরা গাড়ি তুলবো, ভীষণ ঠান্ডা। এই বোনের হাত ধরা, দেখুন কি সুন্দর ফুলগুলো, এটা অরিজিনাল ফুল, খুব সুন্দর লাগছে। এই একটা লজটা বিশাল বড়, খুবই সুন্দর। মামা যাবি না? এই মিমা গাড়ি আসবে তো। এই যে আমরা এখন গাড়িতে উঠছি, বাড়ি যাওয়ার পালা। চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। আমরা এখন গাড়ি থেকে নামছি, চলে এসেছি।
গাড়ি রাখবো কোথায়? গাড়ি কোথায়? কি হয়েছে? ওই গলিতে ময়লা তুলবে, ওইখানে তো গাড়ি ঢুকিয়ে দিয়েছে একটা।
আদি বন্ধ করে দে।
কোথায় ময়লা তুলবে?
আমরা এখন বাড়ি পৌঁছে গেলাম।
ধরো তো, এইটাকে ধরো।
আমি মাউস একটা দিই আমাকে, বুঝলি?
তো ভালোই হয়েছে,
Hello test, hello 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 test করিস,
Hello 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 hello.
এ তো বলেই না কিছু।
Hello test করিস, এর মধ্যে করবি? Hello hello.
Finally আমরা ঘরে পৌঁছে গেছি। সিঁড়িতে উঠতে গিয়ে আমরা হাঁপিয়ে যাই, গরম আছে পাখাটা চালাই। ও তাহলে ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করে দিলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলো সঙ্গে থাকো, আবার কালকে নতুন কোনো মানে ভিডিও নিয়ে আসছি তোমাদের সাথে। আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা।